বাংলাদেশ চীন মৈত্রীর পঞ্চাশ বছর পূর্তির প্রাক্কালে চোদ্দতম Bangladesh Infrastructure Innovation and Development Expo and Dialogue দু হাজার পঁচিশ শুরু হলো বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে। চলবে আট, নয় ও দশ মে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। এক্সপোতে দেশ বিদেশের একশো তিরিশটি প্রতিষ্ঠান অংশ নিয়েছে। পাশাপাশি ছয়টি সেশনে পনেরোটির বেশি সেমিনারে দেশ বিদেশের চল্লিশ জন বক্তা বক্তব্য রাখবেন। এক্সপোতে পরিবেশ বান্ধব বিভিন্ন প্রযুক্তি প্রদর্শন করছে দেশীয় প্রতিষ্ঠান এমআরএস গ্রুপ।
আমরা এমআরএস গ্রুপ প্রায় দু যুগ ধরে দেশব্যাপী সুনামের সাথে কাজ করে যাচ্ছি। আমরা ট্রান্সফরমার, জেনারেটর, সাবস্টেশন এগুলো নিয়ে কাজ করি। এছাড়া আমরা রিয়েল এস্টেটের বিজনেসও করি। আমরা দেশের বাহির থেকে স্পেয়ার পার্টস ইম্পোর্ট করি এবং সারা দেশে সেগুলো সাপ্লাই দিয়ে থাকি। আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, সেখানে আমাদের ম্যানুফ্যাকচারিং করা হয়। দেশব্যাপী আমাদের প্রায় দুশোরও বেশি দক্ষ টেকনিশিয়ান ও ইঞ্জিনিয়ার রয়েছে, যারা প্রায় চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকে। স্মার্ট, আধুনিক ও পরিবেশ বান্ধব বাংলাদেশ গঠনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
আট নয় দশ বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলনে বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ইনোভেশন ডেভেলপমেন্টের এর পরিচালনায় আমরা একটা ফেয়ারে অংশগ্রহণ করেছি এমআরএস গ্রুপ। তো আমরা আমাদের এখানে প্রোডাক্টগুলো, আমাদের সেবাগুলো, সার্ভিসগুলো আমি আপনাদের মধ্যে ছড়িয়ে দিয়ে দেওয়ার জন্যই এই অনুষ্ঠানের আয়োজন, এই মেলার আয়োজন। তো আপনারা সকলেই আমন্ত্রিত এবং আগামীতে উনতিরিশ, তিরিশ, একত্রিশ আইসিসিবি বসুন্ধরা কনভেনশন সেন্টারে আমরা আবারও ফেয়ারে অংশগ্রহণ করতে যাচ্ছি। তো আপনারা সকলেই আমন্ত্রিত, সকলে আসবেন এবং এমআরএস গ্রুপের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
BIID এক্সপো অ্যান্ড ডায়ালগ দুই হাজার পঁচিশে অংশগ্রহণকারীদের উপস্থাপনা দেশের অর্থনৈতিক উন্নয়ন, বাণিজ্য ও বিনিয়োগ এবং শিল্পসহ ভবিষ্যৎ প্রজন্মের টেকসই অংশীদারিত্ব নিশ্চিত করবে। রিপোর্ট শাহজাহান চৌধুরী, NANTV, চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র, ঢাকা।